আল্লাহ পাক চাঁদ দিলেন, সূর্য দিলেন, মাছ খাওয়ার জন্য পুকুর দিলেন, নদী দিলেন, সমুদ্র দিলেন, দুধ খাওয়ার জন্য গাভী দিলেন, দেশি গাভী, অস্ট্রেলিয়ান গাভী, সিন্ধু গাভী, সুন্দর সুন্দর গাভী দিলেন। গোশত খাওয়ার জন্য বড় বড় ষাঁড় গরু দিলেন, মহিষ দিলেন, ভেড়া দিলেন, বকরি দিলেন। হরিণের গোশত খাওয়ার জন্য আল্লাহ পাক সুন্দরবনকে হরিণের জন্য আবাসভূমি বানালেন। পদ্মার ইলিশ খাবেন, ওই ইলিশ মাছের জন্য আল্লাহ পাক পদ্মা নদী, মেঘনা নদী, যমুনা নদী বানায় দিলেন। সুবহানাল্লাহ। ও বান্দা, দুনিয়ার যা কিছু আছে সব কিছু তুমি ভোগ করো, আর বিনিময়ে তুমি আমার আল্লাহর গোলামি করো। সম্মানিত ভাইরা আমার, দেখুন, আল্লাহ যাদের ইবাদত করার জন্য বলে নাই, যাদের জান্নাত নাই, জাহান্নাম নাই, পরকাল, হাসর, মিজান, পুলসিরাত কিচ্ছু নাই, তারা আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করতেছে। সূর্য দিনের বেলা আলো দিচ্ছে, রাতে চাঁদ আলো দিচ্ছে, গরু, ছাগল, ভেড়া, বকরি, পাহাড়, পর্বত, মৎস্যরাজি সব কিছুই আল্লাহর হুকুম পালন করতেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব বানিয়েছেন মানুষকে, সেই মানুষে আমি আল্লাহর গোলামি করে না, ঠিক কিনা জোরে কন? আল্লাহর গোলামি করে না। যাদের কোনো হিসাব নাই, কিতাব নাই, যাদের দুজক, জান্নাত, জাহান্নাম কিচ্ছু নাই, ওই সমস্ত মাখলুকগুলো আল্লাহর হুকুম পালন করতেছে মিয়া সাহেব। কিন্তু যেই মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করলেন গোলাম বানিয়ে, যার জন্য, যাদের জন্য আল্লাহ পাক লক্ষ লক্ষ হাজার হাজার নিয়ামত বানালেন, সেই বনি আদমই আল্লাহর হুকুম পালন করে না, আল্লাহর গোলামি করে না, আল্লাহর নাফরমানি করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই নাফরমানি করতে করতে এক সময় অবস্থা এমন হবে যখন পৃথিবী, সমস্ত পৃথিবীতে পাপাচার অন্ধকারে ভরে যাবে, আল্লাহর নাফরমানি শুরু হয়ে যাবে, আর রূহ নামক কোরআন যখন দুনিয়াতে উঠে যাবে তখন দুনিয়া কিয়ামত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। দুনিয়া কি হয়ে যাবে? কিয়ামত হয়ে যাবে। আর এই পৃথিবীর জন্য কোরআন হলো রূহ। এই কোরআন কি? এই পৃথিবীর জন্য কোরআন হলো রূহ।
যেমন রূহ যদি না থাকে, মানুষের ভিতরে যদি প্রাণ না থাকে, রূহ না থাকে, এই মানুষের হাত কাজ করে না, পা কাজ করে না, মগজ কাজ করে না, জবান কাজ করে না, অঙ্গ প্রত্যঙ্গ কিছুই কাজ করে না। যতক্ষণ পর্যন্ত রূহ মানুষের শরীরের ভিতরে, বডির ভিতরে থাকে, ততক্ষণ পর্যন্ত মানুষের সমস্ত বডি কাজ করে, অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে। ঠিক তদ্রূপ এই দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই 30 পারা কোরআন থাকবে, ততদিন পর্যন্ত সূর্য তার দিনের বেলা আলো দেবে, রাতের বেলা চাঁদ উদিত হবে, গাছপালা, তরুলতা, শাক সবজি, ফল মূল, উদ্ভিদ সব কিছুই সিজনালি আল্লাহ পাক সৃষ্টি করবেন ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই জমিনে কোরআন থাকবে। কোরআন থাকবে না, সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। যেমন নাকি মানুষের দিল থেকে, ভিতর থেকে রূহ যখন বের হয়ে যায়, মানুষের শরীর যেমন নিস্তেজ হয়ে যায়, ঠিক তদ্রূপ কোরআন যখন দুনিয়া থেকে উঠে যাবে, হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, ইমানদার বান্দা বান্দিরা যখন দুনিয়া থেকে উঠে যাবে, তখন দুনিয়া কিয়ামত হয়ে যাবে। ঠিক কিনা জোরে কন? সম্মানিত হাজিরিন, এই কথাগুলা ভূমিকার মধ্যে বলার কারণ হলো, এই কোরআন হলো পৃথিবীর জন্য রূহ, এই পৃথিবীর জন্য প্রাণ। এই কোরআন ছাড়া পৃথিবী অচল। এই কোরআন যেখানে থাকবে সেখানেই আল্লাহ পাক কোরআনকে জরিয়া করে, ওসিলা করে আল্লাহ পাকের খাস রহম বরকত নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করলাম, এই কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রক্ষণাবেক্ষণ করব, হেফাজত করব। দুনিয়ার মানুষ, বাইবেল আছে, ইনজিল আছে, জাবুর আছে, এই পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, তামাম পৃথিবীর ভিতরে হিন্দুদের ভিতরে তাদের ধর্মীয় গ্রন্থ ত্রিপিটক, এরপরে রামায়ণ, এই সমস্ত কিতাবের ধর্মীয় কিতাবের একজন হাফেজ খুঁজে পাওয়া যাবে না, তাওরাতের একজন হাফেজ খুঁজে পাওয়া যাবে না, ইনজিলের একজন হাফেজ তামাম পৃথিবীর ভিতরে খুঁজে পাওয়া যাবে না। ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা যত ধর্মের লোক পৃথিবীতে আছে, এই সমস্ত ধর্মের লোকদেরকে আপনি যদি চ্যালেঞ্জ করেন, তাওরাতের একজন হাফেজ আমাদের সামনে আনো, বাইবেলের একজন হাফেজ আমাদের সামনে আনো, ইনজিলের একজন হাফেজ আমাদের সামনে আনো, তামাম পৃথিবীর সব ধর্মের লোকেরা আপনার সামনে হেরে যাবে। কিন্তু এই কোরআনুল কারীমের হাফেজের সংখ্যা এক দুইজন, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ নয়, বরং ওআইসির হিসাব অনুযায়ী তামাম পৃথিবীতে ভালো মানের আন্তর্জাতিক মানের হাফেজের সংখ্যা হলো 4 কোটি 30 লক্ষ। আর একটু আস্তে করে কোন সুবহানাল্লাহ। আপনারা তো এই হাফিজুল কোরআন বিশ্ব জয় করে যখন এয়ারপোর্টে আসে তখন তো ফুলের মালা নিয়ে যান না। ওই আবেদ আলী সৈয়দ আলী ছক্কা একটা মারছে, খেলা একটা জিতছে, বাস ফজরের আগে যায় হাজির এয়ারপোর্টে। ঠিক না বে ঠিক? ছক্কা মারার লাগে আপনি ফুলের মালা নিয়ে যান, এই ছক্কাওয়ালা আপনাকে কোন উপকার করবে বলেন? এই ছক্কাওয়ালা তো দুই একদিন ভালো ছক্কা মারার পরে এরপরে এই ছক্কাওয়ালার আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু হাফিজুল কোরআন শুধু বাংলাদেশে নয়, শুধু জমিনের উপরে নয়, শুধু কবরের জগতে নয়, বরং কবর, মিজান, পুলসিরাত, হাসর, এমনকি জান্নাতের দরজা পর্যন্ত হাফিজুল কোরআন আপনার সহযোগিতা করবে। আমি আসবো সেই কথায়। আজকে আমাদের দেশ এই সমস্ত মাদ্রাসাগুলোর মধ্যে সরকার কোনো ডোনেশন দেয় না, বাজেটের মধ্যে সরকারের কোনো লিস্টই কোনো কওমি মাদ্রাসার নাই। ঢাবি, বুয়েট, চুয়েট এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সরকার বাৎসরিক একটা বাজেট দেয়। এই বাজেটের টাকায় আমরা কি পাই? এই বাজেটের টাকা দিয়া পাই মানিকের মতো সেঞ্চুরি ধর্ষণকারী মতো লোক। এই বাজেটের টাকায় আমাদের দেশে ওই শিল্প গোষ্ঠী নাচনেওয়ালি তৈরি হয়, মসজিদ আজান বন্ধ করে দেওয়া হয়, মহিলাদেরকে নামাজ পড়তে গেলে তাদেরকে জঙ্গি আখ্যা দেওয়া হয়, ছাত্ররা ছেলে মেয়েরা যদি নামাজ পড়ে, ছাত্ররা যদি নামাজ পড়ে তাদেরকে জিএমবি জঙ্গি তকমা দিয়ে তাদেরকে বহিষ্কার করা হয়। ঠিক কিনা জোরে কন?
এই 95 ভাগ মুসলমানের দেশে বিগত 15 বছর পর্যন্ত যারা ভারতের দালালি করেছে, নামাজি ছেলে মেয়েদেরকে যারা অপমানিত অপদস্থ করেছে, আজকের বাংলাদেশ তাদের হাতেই নিরাপদ, ঠিক কিনা জোরে কন? আগামীতেও এই নামাজি ছেলেরা, তরুণরা ঢাকা ইউনিভার্সিটি, মাদ্রাসা, বুয়েট, চুয়েট, চট্টগ্রাম, সিলেট সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের এই সমস্ত ইমানদার, নামাজি, মুত্তাকি, এই সমস্ত সুসন্তানরাই আমার দেশকে পরিচালনা করবে। এই দেশকে যদি তারা পরিচালনা করে, সত্যিকার অর্থেই এই বাংলাদেশ সোনার দেশ পরিণত হবে। আল্লাহ পাক এই দেশের মানুষের চোখের পানি, আলেমদের রক্ত, মজলুমের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। এজন্য আল্লাহ পাক ফেরাউনের প্রেতাত্মা স্বৈর শাসককে আল্লাহ পাক মাত্র 36 দিনের ঝাড়ু পিটায় আল্লাহ পাক এই জমিন থেকে চিরতরে উৎখাত করে দিয়েছে। এর দ্বারা শিক্ষা হলো, আগামীতেও যদি এরকম কোন স্বৈর শাসক গুন্ডা পান্ডার জন্ম এই দেশে হয়, 36 দিন লাগবে না। আমাদের ছাত্র জনতা, তরুণ ইমানদার দেশপ্রেমিক নাগরিকরা মিলে মাত্র 36 ঘন্টায় সাফ করে ফেলাবে ইনশাআল্লাহ। ঠিক কিনা জোরে কন? এই আন্দোলন সংগ্রাম শেষ হয় নাই। এই সাভারের মানুষ যথাযথ শাস্তির একটা দৃষ্টান্ত তারা উল্টো করে ঝুলিয়ে রাখার মাধ্যমে স্থাপন করেছিল। আপনাদেরকে স্যালুট, আপনাদেরকে ধন্যবাদ দেই। আপনাদের এই সমস্ত প্রতিরোধের কারণে আজকে সারা বাংলাদেশের দুর্নীতিবাজ, ঘুষখোর যারা লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছিল, তারা এখন পায়খানা করতে গেলেও ভয় পায়। ঠিক না জোরে কন? পায়খানা গেলেও ভয় পায়, কারণ 15 বছর পর্যন্ত মানুষের উপরে গুলি চালিয়েছে, ভাষা ছিল শুধু গুলি। তো আল্লাহ পাক তাদের কলিজার ভিতরে এমন ভয় ঢুকায় দিছে, বিভিন্ন জায়গায় যখন যায়, রাস্তায় যখন দেখা হয়, কয় হুজুর আমরা এত ভয় পাইছি, আগামী 50 বছরেও এই ভয় যাইতো না। আমি কইছি এই ভয় কবরে যাও পরে যাইব, তোমার ভয় যাওয়ার দরকার নাই। কারণ এই বাহিনী তৈরি করার মতো যথেষ্ট পরিমাণের যুবক আমার এই বাংলাদেশে আছে না নাই? যারা ঘুষ খাবে না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে না, গুম করবে না, আয়না করে নিবে না, এরকম লাখো কোটি যুবক আজকে যারা রক্ত দিয়েছে, তারাই আগামী দিন এমন সুন্দর বিনির্মাণ শান্তির বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ।